বলবেন হুজুর একটু বুঝে বলেন, দৃষ্টান্ত দেন। ভারতের কান্দালাহা নামক এক গ্রামের ঘটনা। ওই গ্রামের মধ্যে, কান্দালাহা গ্রামের মধ্যে হিন্দু মুসলমানের বসবাস, হিন্দুরাও থাকে মুসলমানরাও থাকে। একটা জমি নিয়া এক হিন্দু এক মুসলমানের মধ্যে লড়াই বাজছে, দ্বন্দ্ব বাজছে। এটা নিয়ে দ্বন্দ্ব করতে করতে এবার মুসলমান একটু চালাক ছিল। মুসলমান বলে, শোনো রে, যদি জমিটা আমার হয়ে যায় তাহলে জমিটা আমি মসজিদের জন্য দিয়া দিব, এইখানে একটা মসজিদ করব। মুসলমানরা চিন্তা করছে, জমিটা যদি মুসলমান ভাইয়ের হয় তাহলে আল্লাহর ঘর মসজিদ হবে। সব মুসলমান মুসলমানের পক্ষে চলে গেছে। হিন্দু লোকটাই বলতেছে, জায়গাটা যদি আমার অধীনে চলে আসে, আমি যদি পেয়ে যাই তাইলে এই জায়গার মধ্যে মন্দির দিব। এবার হিন্দু লোকগুলো হিন্দু লোকের পক্ষে চলে গেছে। এলাকায় বড় দ্বন্দ্ব, আদালতে মামলা হাজির, উকিল দাঁড়াইছে, জজ জিজ্ঞেস করতেছে। জজ দেখলো সমাধান দেওয়ার কোনো রাস্তা নাই, বিপদে পড়ে যেতে হবে। এবার জজ সুন্দর করে হিন্দু নেতাদেরকে ডাকছে, কেননা জজ নিজেই হিন্দু ছিল। চিন্তা করলো, যদি আমি রায়টা হিন্দুদের পক্ষে দেই তাহলে মুসলমানরা বলবে হিন্দু দেখে হিন্দুর পক্ষে রায় দিছে, যদি রায়টা মুসলমানের পক্ষে দেই হিন্দু সমাজ আমার উপর খেপে যাবে। এই কারণে এই জজ হিন্দু সুন্দর মতো হিন্দু বড় বড় নেতাদেরকে ডাকাইলো। ডাকাইয়া বলতেছে, বলেন না, সমাধান একটা দেন, সুন্দর সমাধান দেন, কি করতে পারি, কেমন করলে এই সমাধান হয়ে যায়। হিন্দু নেতারা বলতেছেন, আমাদের গ্রামে একজন আলেম আছে, ওনার নাম হইল ইলাহি বক্স। বলে ওই আলেমকে আপনারা বিচারক মানেন, ওই আলেমের কাছ থেকে সাক্ষী নেন, ওই মুসলমানদের ওই আলেম যেই সাক্ষ্য দিবে আমরা সেই সাক্ষ্যটাকেই মেনে নিব। সুবহানাল্লাহ। এবার যখন জজ সাহেব তাদেরকে সিদ্ধান্ত জানায়া দেয়, মুসলমানদের বড় আলেম ইলাহি বক্স, ওই ব্যক্তিকে আনা হবে, ওই ব্যক্তি সাক্ষ্য দিলে তার সাক্ষ্য অনুযায়ী ফয়সালা হবে। এই কথা ফয়সালা হয়ে যায়, দিন তারিখ ধার্য হয়ে যায়, মুসলমানরা খুশি। যেহেতু যেহেতু জজ হইল মুসলমানকে যেহেতু সাক্ষী বানাইছে, মুসলমান যেহেতু আলেম মানুষ, তার মানে মসজিদ বানাবো জায়গার মধ্যে মুসলমানের পক্ষে সাক্ষ্য দিবে, মুসলমান খুশি। হিন্দুরা নারাজ, বলে না না না, এইটা হইতে পারে না, আমাদের নেতারা ভুল পরামর্শ দিছে, আলেম ব্যক্তি তো মসজিদ বানানোর পক্ষে কথা বলবে। অনেক কিছুর পরে আদালতে দিন তারিখ অনুযায়ী সবাই হাজির হয়ে গেছে। এমন সময় আলেমকে উপস্থিত করছেন, ওই আলেমকে জজ জিজ্ঞেস করতেছেন, আপনি সত্য সাক্ষী দিবেন, বলেন দেখি এই জমিটা ওই হিন্দু লোকের নাকি ওই মুসলমান লোকের? এবার আলেম বলতেছেন, ইসলাম আমাকে সত্য কথা বলতে শিখায়, ইসলাম আমাকে মিথ্যার আশ্রয় নিতে শিখায় না, মিথ্যা বলতে শিখায় না। আমি সত্য বলছি, এই জমিটা ওই হিন্দু লোকের। জোরে বলেন না আল্লাহু আকবার। এবার যখন বলল হিন্দু লোকের, হিন্দুরা খুশি হয়ে যায়, মুসলমানরা নারাজ হয়ে যায়। কিরে কিরে রহস্য কি? হিন্দু নেতারা সুন্দর মতো দাঁড়ায়া যায়, বলে আমরা সবাই মিলে সাক্ষ্য দিচ্ছি, ওই আলেম যেই ধর্মের অনুসারী ওই ধর্মই সঠিক ধর্ম, কালিমা পড়ায়া মুসলমান বানায়া দেন সুবহানাল্লাহ। এবার ওই হিন্দু নেতারা সুন্দর মতো কালিমা পড়ছে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা পড়াইছে হিন্দু নেতারা মুসলমান। এবার হিন্দু নেতাদেরকে দেখা ওই গ্রামের যত হিন্দু ছিল সবাই বলে আমাদেরকেও কালিমা পড়ায়া দেন, আমরাও মুসলমান হইয়া যাই সুবহানাল্লাহ। সবাই রে কালিমা পড়াইলো, কালিমা পড়াইয়া মুসলমান বানাইয়া দিল। এবার জজ সাহেব মামলার মধ্যে লিখতেছেন, আজকে একজন মুসলমানের পরাজয় হইছে, কিন্তু ইসলামের বিজয়ী হইছে সুবহানাল্লাহ। শুধু তাই না, মজার কথা শুনেন, এবার যখন সবাই মুসলমান হয়ে গেছে, ওই হিন্দু মালিকও মুসলমান, ওইখানে আর মন্দির হয় নাই, ওইখানে সবাই মিলে মসজিদ বানাইছে। আল্লাহু আকবার। আমার গ্রামের প্রিয় মানুষ, আপনাদেরকে বলার উদ্দেশ্য, ইসলাম আমাদেরকে এমন বিধান, জীবন বিধান দিয়েছেন, যদি একটা মাত্র সততা, একটা মাত্র সত্য কথা, একটা গ্রামের দ্বন্দ্ব মিটমাট হয়ে গেছে, একটা গ্রামে যত হিন্দু ছিল সব মুসলমান হয়ে গেছে, জায়গা শুধু মিটমাট হয় নাই, ওই জমিতে আল্লাহর ঘর মসজিদ প্রতিষ্ঠিত হয়েছে সুবহানাল্লাহ। বুঝছেন নি আমার কথা? এবার বুঝছেন নি ইসলাম কি জিনিস? ইসলামের মূল্যায়ন করব তো ইনশাআল্লাহ, ইসলাম পালন করব তো ইনশাআল্লাহ। সত্য বলবেন না মিথ্যা বলবেন? আগে এক ধরনের মাতবর পর্দান্যা ছিল, এখন পাঁচই আগস্টের পরে নতুন মাতবর পর্দান্যা তৈরি হয়েছে। আমার দেশে না, সব জায়গায়। কি ভাই আবার প্যাঁচ পোচ লাগায় না, এটা সব জায়গায়। তো আগের মাতবর হোক পরের মাতবর হোক, মুসলমান কি বলবে, সত্য না মিথ্যা? ওই আপনি দুইজনের আপনি মাতাব্বরি করবেন, আপনি মাতবর মানুষ, তা আপনি অমুকের কাছেও খাইছেন, তার কাছেও খাইছেন, যে বেশি দিছে তার পক্ষে রায় দিছেন। আছে কিনা নাই বলেন? আসেনি? আমগো দেশে আছে? নাই কোন দেশে? সব দেশে আছে। এক শ্রেণীর মানুষ আছে, তাদের কাজে এটা।